জীবনের এই চলার পথে প্রত্যেকটা দিন দৈনন্দিন পদক্ষেপে কোনো না কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক ভুল ত্রুটি হয়। তবে সব রকম ভুল ত্রুটি থেকে কিন্তু শিক্ষা নিয়ে নতুনভাবে চলার নামই হলো জীবন। যাই হোক, অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো একটু নিজের পরিচয় দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়ির কাঁটায় ওই মোটামুটি 7:30 মতো বাজতে গেছে, তখন থেকে ব্লগটা শুরু করেছিলাম। তবে এই যে ক্লিপটা তোমরা দেখছো, এটা কিন্তু আগের দিনকের, ওই যে যেদিন আমার বাবা মা এসেছিল সেদিনকে। খুব সামান্য আয়োজনই আমরা করেছিলাম। তবে মা বাবা দেখবে মেয়ের বাড়িতে আসার সময় কখনো খালি হাতে আসে না। তারা যে কত কিছু নিয়ে এসেছে সেটা তোমাদেরকে পরেই দেখাবো, আবার হয়তো সব কিছু দেখানোও হয়নি। যাই হোক, এটা হচ্ছে শনিবার সকালবেলা এক কাপ চা করে নিয়েছি আর তারপর বসে বসে চা খেয়েছি। আজকে তো ছেলের স্কুল নেই, শনি রবিবার ছুটি। তবে কি জানো তো, ছেলেটাকে না আমি ড্রয়িংয়ে দিয়েছি। আজকে আমার ছেলের প্রথম ড্রয়িং ক্লাস। আমি এক কাপ চা করার সঙ্গে সঙ্গে সোনার সকালবেলার খাবারটা রেডি করেছিলাম। ওকে আজকে সকালবেলা একটু সেমাই করে দিয়েছিলাম। আর তারপর রেডি হয়ে সোজা কিন্তু স্কুলে চলে এসেছি। অন্যান্য দিন কত বাচ্চারা থাকে, স্কুলটা অন্যরকম লাগে। তবে জানো তো, আজকে স্কুলটা একদম নিরিবিলি লাগছিল। এখানে কুমড়ো ফুলটা দেখো, এই কুমড়ো ফুলের মাঝখানে ছোট্ট একটা মৌমাছি বারবার মধু খেতে আসছিল, বেশ ভালো লাগছিল। আজকে স্কুলটা দেখে মনে হচ্ছিল এরকম পরিবেশে আমার যদি এইরকম কয়েকটা টিনের ঘর থাকতো, আমি কতই না শান্তিতে এখানে মনের আনন্দে বাস করতে পারতাম। আজকে এত সুন্দর পরিবেশ ছিল। যাই হোক, প্রথম দিন ড্রয়িং ক্লাস, ম্যাম হচ্ছে দুটো স্টুডেন্টকে দিয়েই তার আর্ট স্কুলটা চালু করেছে। আমি বলেছি, তোমার চিন্তা নেই, একটা দুটো করতে করতে একদিন অনেক স্টুডেন্ট হয়ে যাবে। যাই হোক, 9:30টার দিকে আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর এসে পরে রান্না বান্না আজকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আজকে আমি রান্না করিনি, আজকে রান্নার দায়িত্ব আমার শাশুড়ি মায়ের উপর দিয়েছিলাম। আমি যতই আলাদা খাই না কেন, আমার যেদিনকে ভালো লাগে না, রান্না করতে ইচ্ছে করে না, সেদিনকে ওনার হাঁড়ি থেকে ভাত বেড়ে আমি খেয়ে নিই। আমি ওনার বৌমা, আমার অধিকার আছে ওনার হাঁড়িতে ভাত বেড়ে খাওয়ার, তাই না বলো? যাই হোক, গল্প করতে করতে এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। আর তার আগে আমার শাশুড়ি মা রান্না করেছিল হচ্ছে আলু পেঁপের তরকারি, লাল শাক ভাজা, আলু সেদ্ধ, আর আমার ঘরে ঘি ছিল, তা দিয়েই আমরা মা ছেলে মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি।
আর এরপর ছেলেটাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে দেওয়ার পর ওকে ওর ম্যাডাম পড়াতে আসবে, তার আগে আগে আমি কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আজ তো শনিবার, আজ হচ্ছে বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, তবে আগে তো প্রায় শনি রবিবারটা বাবার বাড়ি কাটাতাম। এখন যেহেতু ছেলেকে আবার আর্ট স্কুলে দিয়েছি, সেই জন্য বাবার বাড়ি যাওয়া হবে না। যাই হোক, ছেলের জন্য, ছেলের ভালোর জন্য নিজের শখ ফুর্তি বিসর্জন দেয় সব বাবা মা। আমিও তার ব্যতিক্রম হই কী করে বলো? আচ্ছা, স্কুল থেকে আমি দুটো জিনিস নিয়ে এসেছি। স্কুলের একটা ম্যাম অ্যামওয়ের প্রোডাক্ট সেল করে, সেখান থেকে আমি দুটো পেস্ট নিয়েছি, গ্লিস্টার, একটা আমার জন্য আর একটা হচ্ছে আমার ছেলের জন্য। আমি যতদূর জানি অ্যামওয়ের প্রোডাক্টগুলো বেশ দামি, দামি হলেও কিন্তু বেশ ভালো। আর সব কিছুর মধ্যে আমার এই গ্লিস্টার পেস্টটা খুব ভালো লাগে। আমি যখন বাঁকুড়া থাকতাম আমার বরের সঙ্গে ভাড়া, তখন আমি এই পেস্টগুলো ইউজ করতাম। তাই আমি যখন জানতে পেরেছি যে ম্যাম ব্যবসা করে, তখন ম্যামের কাছে আমি কিন্তু দুটো অর্ডার করেছিলাম। আচ্ছা, এ পর্যায়ে আমার শাশুড়ি মা সকালবেলাতে এসে এখন বেশ কয়েকদিন ধরে দেখছি আমার ঘরে ফুল জল দিয়ে যায় গুরুদেবের ছবিতে। তারপর স্নান করে সেরে আমিও কিন্তু ফুল জল দিই। আচ্ছা, এখানে বেশ কয়েকটা লেবু দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে মালটা। আমার মাসির বাড়ি কি যে বড় একটা মালটা গাছ আছে, আমি যখন এর পরের দিনকে যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। কতদিন শুক্রবার ছিল, সেখান থেকেই টুকটাক কটা বাজার করে নিয়ে এসেছি। খুব একটা বাজারের দরকার ছিল না। এই যেমন আলু নিয়ে এসেছি 2 কেজি মতো, চন্দ্রমুখী আলু না জ্যোতি আলু, হ্যাঁ ভালো আলুটা, ওটাকে কী আলু বলে যাকে। আর চিচিঙ্গা এনেছি, গাজর, কুমড়ো, লাল শাক। আর আম এনেছিলাম, আমি কি বোকা, আম ওজন করেছি, আমের দাম দিয়েছি, বরঞ্চ আমটা আমি ফেলে রেখে এসেছি। পরের দিনকে হাটে গিয়ে বলবো, যদি সে ফেরত দেয় দেবে, না দিলে না দেবে, তাহলে আমার আর কিছু করার নেই। ওদিকে তো মা বাবা আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো, তারপরে আমার ছেলের জন্য ঘি এনেছিল, আর নিয়ে এসেছিলো মাসির বাড়ি থেকে বেশ কয়েকটা মালটা। বাবা মা চলে যাওয়ার পর আমার বোন আর বোনের বর এসেছিলো, তারা আবার এক গাদা গুচ্ছের ফল নিয়ে এসেছে। আমি আমার বরকে তাই ইয়ার্কি মারছিলাম, হেসে হেসে বলছিলাম, তুমি কি এতটাই অসুস্থ, যারা যারা দেখতে আসছে তোমার জন্য এত ফলমূল নিয়ে আসছে। তখন আমার বর না, ও হেসে দিয়েছিল, ও বলেছিল আমি জানি না। যাই হোক, কিছুটা পরিমাণ ফল ও অফিসে নিয়ে গেছে, কিছুটা পরিমাণ ফল ও আমাদেরকে দিয়ে গেছে। ফলমূলের জায়গায় যদি নিমকি, বিস্কুট, চানাচুর হতো তাহলে মনে হয় কবেই শেষ হয়ে যেত। ফল তো কেউ খেতে পছন্দ করে না। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটু ব্লগ রিলেটেড কথা তো বলে নিই। বাজার টাজার গুছিয়ে তারপর ঘরের কাজকর্ম আমি প্রায় সেরে নিয়েছি। একটু টিনের চারপাশটা আমি পরিষ্কার করে নিয়েছি। বেশ কয়েকদিন তো আমরা রোদের দেখা পাই না, জামা কাপড়গুলো কিন্তু ওই টিনের পাশের দড়িতেই মেলতে হয়, তাই ওই সাইডটাকে একটু ধুলো পরিষ্কার করে নিলাম, তারপর ফ্যানটাকেও মুছে নিয়েছি। আর এই যে এখন চেয়ারগুলোকে একটু মুছে নিচ্ছি, খেয়াল করে দেখবে এগুলোকে বাইরে রাখা হয়, এগুলোতেও কাদা জমে যায়। আচ্ছা, গতকালকের ব্লগে আমি একটা ভুল করেছিলাম, আমি বানানকে বানাম বলেছিলাম। সেক্ষেত্রে পৃথাদি আমার ভুলটা ধরে দিয়েছো আর ফারজানাদি আমার ভুল ধরে দিয়েছো। পৃথাদি এটাও বলেছো যে আমি কিছু মনে করেছি কি না, আমি যেন কিছু মনে না করি। সত্যি কথা বলি, প্রথমেই বলেছিলাম জীবনে চলার পথে নানান রকম ভুল হয়। তবে কি বলতো, আমিও জানতাম যে ওটা বানান হবে, হয়তো ভয়েস ওভারের সাথে সাথে আমি কখন যে বানাম বলে ফেলেছি নিজেও খেয়াল করিনি। তবে এত বড় ভিডিওর মাঝখানে এই ছোট্ট একটা ভুল তোমরা যে আমাকে ধরে দিয়েছো, সত্যি বলছি, এতে করে আমার কোনো রকমের কোনো খারাপ লাগেনি আর কোনো রাগ লাগেনি, বরঞ্চ আমার ভালো লেগেছে যে না, এতগুলো মানুষের মধ্যে কেউ না কেউ আমার এই ছোট্ট ভুলটা ধরে দিতে সাহায্য করেছে আমাকে। এতে রাগ করার কোনো কিচ্ছু নেই দিদি। তবে কি বলো তো, এটা হয়তো আমার অনিচ্ছাকৃত ভুল ছিল। চলো, আমি তো তোমাদের পরিবারের একটা অংশই হয়ে গেছি মনে হয়, সুতরাং আমার এই অনিচ্ছাকৃত ভুল ত্রুটিগুলিকে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। আমার মনে আছে, আমি যখন টিউশন পড়তাম তখন একটা টিচার পড়ানোর সময় গীতাঞ্জলি আর জালিয়ানওয়ালাবাগ এই দুটো স্পেলিং বলতে পারছিল না, উচ্চারণগুলো বলতে পারছিল না। সে ভুল উচ্চারণ বলেছিল, আমি তার দুটো উচ্চারণই শুধরে দিয়েছিলাম। গীতাঞ্জলিকে সে জিতাঞ্জলি বলেছিল, সেই বানানটাকে আমি ধরে দিয়েছিলাম, সেই উচ্চারণটাকে আমি ধরে দিয়েছিলাম বলে আমাকে ভীষণ অপমান করেছিল। সেদিন আমার খুব খারাপও লেগেছিল। দেখো, আমরা ভাবি যে আমরাই হয়তো বড়, আর বড়দের কাছ থেকেই হয়তো ছোটদের শিক্ষা নেওয়া উচিত। তবে না, কিছু সময় ছোটদের কাছ থেকেও বড়দের শিক্ষা নেওয়া উচিত ছিল, তাই না বলো? যাক, বাদ দিই না হয় সেসব কথা। গল্প করতে করতে ঘর দোর আমার সব পরিপাটি করে গোছানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায়, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, যে ফলগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো কিন্তু এখানে কেটে নিয়েছি। আর তার আগে একটা কুর্তি দেখিয়েছি, আমি এক সেট কুর্তি নিয়েছি জানো, সেই কুর্তিটাই একটু সেলাই করেছি। আর এ পর্যায়ে এখন বিকেল মোটামুটি 4টে বাজে, এখন আমরা ও বাড়িতে যাব বলে বেরিয়ে পড়েছি। সবাই রাখি বাঁধছে, তবে আমার তো আর ভাই নেই, আমি কাকে রাখি বাঁধবো? সেই জন্য আমি শুক্রবার রাত্রে পূর্ণিমা যখন লেগে গিয়েছিল, আমার দেওরের হাতে রাখি বেঁধে দিয়েছিলাম। আমার তো মনে হয় যে দেওর হচ্ছে ভাইয়ের সমান। তো জানো তো, শুক্রবারের তুলনায় শনিবারের দিনটা যেন রাখির ধুমধামটা আরও বেশি। যাকগে, এ পর্যায়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির পাশে যে গাংটা আছে, কী পরিমাণ জল হয়েছে বিশ্বাস করবে না। আর ওই কোণার থেকে কী যে স্রোত আসছে, ভয়ানক, একদম ভয়ানক। চলো, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। আজ আসি, টাটা।